কোনো ধরনের ইন্টারনেট সংযোগ ছাড়াই কীভাবে হোয়াটসঅ্যাপে ফাইল বা মেসেজ পাঠাবেন, তো এই বিষয়টা আমরা আজকে খুঁটিনাটি দেখব। প্রথমে আপনি আপনার যে কোনো একটা হোয়াটসঅ্যাপ ওপেন করে নেবেন এবং সেই হোয়াটসঅ্যাপটাকে অবশ্যই আপডেট করে নেবেন, ঠিক আছে? কারণ আপনাকে আপডেট ভার্সন ব্যবহার করতে হবে। আপডেট করে নেওয়ার পরে আপনি হোয়াটসঅ্যাপে এই থ্রি ডটে প্রবেশ করবেন, এখান থেকে সেটিংসে আসবেন, সেটিংস থেকে স্টোরেজ অ্যান্ড ডাটাতে আসবেন, এখান থেকে আপনি আসবেন প্রক্সি, এখানে। তো আমরা উপরে দেখতে পাচ্ছি আমাদের কিন্তু এখানে একটা বাটন থাকার কথা অন করার জন্য, এটা নাই। তো এটা আমরাই চালু করবো এখন। সেট আপ প্রক্সি, আমরা এখানে একটা ক্লিক করব। করার পরে আমাদেরকে বলছে proxy host দেওয়ার জন্য। তো আমরা এটা কোথায় পাবো, চলুন আমরা এটা নিয়ে আসি। আমরা যদি এটাকে এখান থেকে বাইরে ক্রোম ব্রাউজারে যাই, এখানে আমরা লিখে সার্চ করব proxy host. ওকে, এখানে আসে গেছে proxy host ফর হোয়াটসঅ্যাপ, এটাতে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা এখানে কিছু proxy আইডি দেখতেছি। এখানে ইন্ডিয়ার জন্য, আমেরিকার জন্য, United State, Bangladesh, India, Singapore সহ কিছু দেশ দেওয়া আছে। তো এগুলো অনেক রকম হয়ে থাকে, অনেক সার্ভার থেকে থাকে। এখানে বাংলাদেশ লেখা যেটা আছে এটাকে আমরা কপি করে নিব। এটাকে সিম্পল, এটাকে কপি করব। কপি করে আমরা চলে আসবো আবার হোয়াটসঅ্যাপে। ওকে, হোয়াটসঅ্যাপে আমরা এটাকে পেস্ট করলাম। তো আমাদের এটা গ্রিন সিগন্যাল আছে, আমরা এখানে ক্লিক করব। এখানে একটা ক্লিক করার পরে আমরা একটু ব্যাকে আসব। আসার পরে দেখেন আমাদের এই বাটনটা কিন্তু অফ ছিল, এটা কিন্তু অন হয়ে গেছে এবং আমাদের এটা কিন্তু কানেক্ট নিয়ে নিছে। ওকে, এটা কিন্তু কানেক্ট নিয়ে নিছে, অর্থাৎ ডিসকানেক্ট করতে বলতেছি, কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। এটা একটু অনেক সময় নিয়ে আপনাদের একটু ওয়েট করতে হবে। এটা যদি আমরা দেখি, ওকে, এটা কানেক্ট হয়ে গেছে।
আমরা যদি আবার সেখানে যাই, আমরা কি দেখব? হ্যাঁ, এটা কানেক্ট হয়ে গেছে। এখন আমাদেরকে ডিসকানেক্ট করতে বলতেছে। আপনারা দেখবেন এখানে নেটটা লড়াচড়া করে এটা দেওয়ার পরে, এবং এটা কিন্তু অটোমেটিক। আপনার যখন প্রথম প্রবেশ করছে এটা কিন্তু বন্ধ ছিল, ইউজ প্রক্সি, এটা কিন্তু এখন চালু হয়ে গেছে। তো এখন আপনি চাইলেই অফলাইন থাকা অবস্থায় কাউকে চাইলে মেসেজ করতে পারেন।